This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে 2026 সালের বিধানসভার ভোট আসতে 5 থেকে 7 মাস বাকি আছে। তো এই যে আমাদের বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে প্রধান যে সমস্ত রাজনৈতিক দলগুলো, সেটা হচ্ছে শাসক দল রয়েছে টিএমসিপি এবং অপোজিশন রয়েছে বিজেপি, তারপর সিপিআইএম রয়েছে, কংগ্রেস রয়েছে এবং সবথেকে নতুন একটা দল সেটা হচ্ছে isf. তাদের একটা বিধায়ক রয়েছে ভাঙড়ে, nawsadsiddiki bhaijan। তো এই হচ্ছে কি আমাদের পশ্চিমবাংলার প্রথম এই বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। কিন্তু বন্ধুরা, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে সুকথার নেতা আর হচ্ছে কুকথার নেতা, এই দুটো নেতার মধ্যে পার্থক্যটা কি? সুকথার যে নেতা রয়েছে সেই নেতা বর্তমানে পাওয়া যায় না, কিন্তু আমরা একজন ব্যক্তির মধ্যে দেখেছি, সেটা হচ্ছে যদিও একটাই বিধায়ক রয়েছে isf বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, বা যেটা হচ্ছে nawsadsiddiki bhaijan, যে তার হচ্ছে একমাত্র বিধায়ক, ভাঙড়ের বিধায়ক আর কি। তিনি হচ্ছে একজন সুকথার নেতা, সুবক্তার নেতা এবং বিশ্ব নেতা। তার কারণটা কেন আমি বলছি, যে নেতা মানুষকে এগিয়ে নিয়ে যাবে, যে নেতা মানুষের কল্যাণ চাইবে, যে নেতা কর্মীদের কল্যাণ চাইবে, যে নেতা মানুষ কর্মীদেরকে কখনো জেলের ভিতরে দেখতে চাইবে না, জেলের বাইরে দেখতে চাইবে, তার পরিবারের সঙ্গে দেখতে চাইবে, সেই নেতা হচ্ছে সুবক্তার নেতা এবং সেই নেতা হচ্ছে nawsadsiddiki bhaijan। এবার কুবক্তার নেতা কাকে বলবো বন্ধুরা? কুবক্তার নেতা হচ্ছে যে নেতা শুধু নিজের স্বার্থের জন্য 1,50,000 টাকা মাইনা থেকে শুরু করে তার গাড়ি বাড়ি সমস্ত কিছুর জন্য নিচুতলার কর্মীদেরকে উস্কিয়ে উস্কানিমূলক মন্তব্যের মধ্য দিয়ে তাদেরকে অপোজিশন পার্টি বা অন্যান্য পার্টির সঙ্গে ঝামেলায় জড়িয়ে দেবে এবং ঝামেলায় জড়িয়ে দেওয়ার পর সেই কর্মীরা জেলে যাবে, পচে মরবে এবং তাদের পরিবারগুলো ধ্বংস হয়ে যাবে। একটা পরিবারে যদি একজন পুরুষ থাকে, সে পুরুষ যদি উপার্জনক্ষম পুরুষ হয়, সে যদি জেলে চলে যায় কোনো এই কুবক্তা কুনেতার কথা শুনে, তাহলে কি হবে? সেই পরিবারটা ধ্বংস হয়। সে তো যে জেলে গেলো সে তো ধ্বংসই হলো, সে জেলে বসে থাকলো, আর ওই যে তার পরিবারের মা বাবা বা স্ত্রী, তারাও কিন্তু ধ্বংস হয়ে গেল। এই নেতা কিন্তু আর তখন ওই পরিবার দিকে তাকাবে না। তখন নেতা কি করবে? আরও নতুন মুরগি ধরবে এবং ওই নতুন মুরগিকে আবার ঝামেলা করাবে অপোজিশন পার্টি বা অন্যান্য লোকের সঙ্গে করে ও ভোটের মসনদে বসবে, ও সিংহাসনটা দখল করবে 5 বছরের জন্য, ও লুটপাট করে খাবে, ও হচ্ছে অর্থ উপার্জন করবে, ও মাইনা নেবে, আরও ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু। এই সমস্ত নেতাগুলোকে বলা হচ্ছে কুনেতা, কুবক্তা। তো আজকে আমি এই সুনেতা এবং কুবক্তার মধ্যে পার্থক্যটা ডিফারেন্সিয়েট করেছি। এইবার আমি দুজন ব্যক্তির বক্তব্য তোমাদেরকে শোনাবো বন্ধুরা। তো ওয়েস্ট বেঙ্গলের 10 কোটি মানুষের কাছে এটা আমার একটা অনুরোধ, আপনারা সুনেতা এবং কুনেতার এই দুজনের বক্তব্য শুনে কাকে কত ভোট দেবেন তার জন্য শুধুমাত্র এই একটাই আমার যে সাবস্ক্রাইবার থাকবে, এটা হাম্বল রিকোয়েস্ট থাকলো। আপনারা যারা সুনেতার বক্তব্য মানে নেতা হিসেবে যাকে চাইবেন, শুধু একটা সাবস্ক্রাইব করবেন আর একটা অর্থাৎ নাম লেখে, হ্যাঁ দুজনের আমি নাম বলবো না, আমি বক্তব্যটা শোনাবো, সেই অনুযায়ী আপনারা নাম লিখে কমেন্টস বক্সে কমেন্টস করবেন। এটা আমার হাম্বল রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। তো এই সুনেতা এবং কুনেতা দুজনের বক্তব্যটা আগে শোনো বন্ধুরা। তো আগে শুভারম্ভ, সমস্ত কিছু ভালো জিনিস দিয়ে শুরু করতে হয়, তারপর হচ্ছে খারাপ জিনিস। তো আগে আমি আমাদের সুনেতার বক্তব্য আমি তোমাদেরকে শোনাই বন্ধুরা, যে তিনি নতুন হলেও কিন্তু মানুষের জন্য তার একটা বিধায়ক, তিনি এক জায়গারই বিধায়ক, ভাঙড়ের বিধায়ক, কিন্তু মানুষের জন্য তার যে চিন্তা ভাবনা অভাবনীয়, মানে সেটাকে আমরা ভাবতেও পারি না যে এরকম নেতা আমরা পাবো। সত্যিকার একজন ভালো মনের মানুষ, যে প্রত্যেকটা কর্মী প্রত্যেকটা মানুষের ভালো চায়, তার বক্তব্যের মধ্য দিয়ে তোমরা শুনতে পাবে বন্ধুরা। এরকম নেতা আমি মনে করি ওয়েস্ট বেঙ্গলের পরবর্তীকালের আমাদের চিফ মিনিস্টার হলে তবে কিন্তু আমরা একজন ভালো ব্যক্তিকে পাবো। তো বন্ধুরা, সেই সুনেতার বক্তব্যটা তোমরা শোনো, তারপর আমি কুনেতার বক্তব্য আসবো। শোনো বন্ধুরা।
বিজেপিকে পছন্দ হয়েছে বিজেপিকে দিন, তৃণমূলকে পছন্দ হয়েছে তৃণমূলকে দিন, isf যদি প্রার্থী দেয় পছন্দ হলে দেবেন, কংগ্রেস সিপিএম অনেক রাজনৈতিক দল আছে, যাকে ইচ্ছা ভোট পছন্দ হলে আপনারা দিন, কিন্তু দিনের শেষে আপনারা প্রতিবেশী, আপনাদেরকে এখানেই থাকতে হবে, এটা মাথায় রেখে আপনাদের পলিটিক্স করা দরকার বলে আমি মনে করি। কারণ যদি শুভেন্দু বাবুর কথাই শুনে উত্তেজিত হয়ে হিন্দু হিন্দু ভাই ভাই বলে একটা অশান্তি লেগে গেল, শুভেন্দু বাবুর মেদিনীপুর থেকে এখানে আসার আগে ভিটে মাটি চাটি। নওশাদ সিদ্দিকীর কথা শুনে উত্তেজনায় পড়ে যে একটা হিংসায় জড়িয়ে পড়লেন। আমি ওখান থেকে আসতে বাড়ি থেকে 4.5 ঘন্টা টাইম লাগবে, তার আগে সব সিন শেষ। আর আমি এসে কি বলবো, এটা করা উচিত হয়নি, চলো দেখে নেবো, একদম ছাড়বো না, গল্প শুনিয়ে কেটে পড়বো। আমি সামনে পিছনে ফোর্স নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন, দেখছেন তো, আমি একটু প্র্যাকটিক্যাল, আমি বেরিয়ে চলে যাব, পরে যা হবে এরা বুঝে নেবে। তাই অনুরোধ এটাই আমার আপনাদের কাছে যে রাজনৈতিক কারবারিদের চক্করে পড়ে হিংসায় জড়াবেন না।
তো বন্ধুরা, তার বক্তব্যটা শুনলে এইবার বিচার বিবেচনা করবে তোমরাই।
এরা শুধুমাত্র আপনাকে ভোটের বলি হিসাবে ব্যবহার করে ক্ষমতার মসনদে থাকতে চাইছে, এর বাইরে আপনাদের জন্য একটু কিছু ভাবে না।
তার কারণটা হচ্ছে কি, যে নেতা আমাদের সকলের ভবিষ্যৎ চায়, সমস্ত মানুষের মঙ্গল চায়, এরকম নেতাকেই আমরা কিন্তু চাই সবাই মানুষ, 10 কোটি মানুষ।
যদি একটু কিছু ভাবতো তাহলে আপনাদের এই গোসাবার ব্লকের কথা বলছি, যে প্রাইমারি স্কুল থেকে বহিষ্কার করেছে, এত বছর হয়ে গেল, যার প্রাণ মমতা ব্যানার্জির প্রাণ যার হাতে বাঁচলো, যার মাধ্যমে বাঁচলো, তাকে তো অন্তত চাকরিটাতে রিজয়েন দেওয়ার করার ব্যবস্থা করা দরকার ছিল, তো তাকে ব্যবস্থা করেনি।
এইবার বন্ধুরা আমি আসি কোন নেতার বক্তব্য, যিনি ওপেন মঞ্চে দাঁড়িয়ে বলছে অমুককে একজন হলে আরো তিনজনকে মেরে দাও, তিনজনকে মারো,
আর আপনাকে আমাকে নিয়ে ভাববে?
এমন ভয় সৃষ্টি করো যে ভয়ের ফলে কোনো কিছু করাই যাবে না।
আপনাকে আমাকে ওরা কিছুই ভাবে না। তাই অনুরোধ, ভোট যাকে ভালো লাগবে দেবেন।
তাহলে এই যে কুনেতা বন্ধুরা, ইনি তো মঞ্চে মন্তব্য দিয়ে বক্তব্য দিয়ে খালাস, ইনি মিনিস্টার হয়ে গেলেন, সমস্ত কিছু হয়ে গেলেন, উনি 1.5 লক্ষ টাকা মাইনা পাবেন, সমস্ত ফেসিলিটি পাবেন, সব কিছু পাবেন।
বিজেপিকে পছন্দ হয়েছে বিজেপিকে দিন, তৃণমূলকে পছন্দ হয়েছে তৃণমূলকে দিন, isf যদি প্রার্থী দেয় পছন্দ হলে দেবেন, কংগ্রেস, সিপিএম অনেক রাজনৈতিক দল আছে, যাকে ইচ্ছা ভোট পছন্দ হলে আপনারা দিন, কিন্তু দিনের শেষে আপনারা প্রতিবেশী, আপনাদেরকে এখানেই থাকতে হবে, এটা মাথায় রেখে আপনাদের পলিটিক্স করা দরকার বলে আমি মনে।
এইবার তার নিচে যারা হাততালি দিচ্ছে বর্তমানে, এই হাততালি কিন্তু তাদের কিছুদিনের মধ্যে বন্ধ হয়ে যাবে। কেন বন্ধ হয়ে যাবে? আজকে তার বক্তব্য শুনে, মন্তব্য শুনে যদি ওখানকার মানুষগুলো অপোজিশনের সঙ্গে বা অন্য সাধারণত মানুষের সঙ্গে মারপিট, পিটাপিটি সমস্ত কিছু করে দিয়ে ভোট করালো, লুট করলো, যাই কিছু করলো, করে দিয়ে ওনাকে মসনদে বসালো, উনি বসলো 5 বছরের জন্য। কিন্তু কেসটা যখন হয়ে যাবে, কোর্ট কেস বা কোনো কিছু হবে, তখন এই কুনেতা কিন্তু তার ধারে কাছে থাকবে না এই কর্মীদের। আজকে যারা হাততালি দিচ্ছে ওখানে বসে বসে, তাদেরকেও ধিক্কার জানাই যে আপনারা এই কুনেতার বক্তব্য শুনে আপনারা যদি এইভাবে করে আসতেন, কিন্তু আপনারা দেখুন জেলে গিয়ে কতজন জেল খাটছে, তার পরিবারটা শেষ। কারণ ওই যখন একটা পরিবারের পুরুষ জেলে চলে যায়, তার পরিবারে যদি 5 জন মানুষ খাওয়ার থাকে বা মানে কি বলবো আর কি, ওদেরকে খাওয়াতে হয়, পুরুষ মানুষটা উপার্জনের ফলে তারা চলে থাকে, তাহলে ভাবুন তো ওই পরিবারটার কি হবে। ওই পরিবারের যদি মানে বউ বাচ্চা থাকে, তারা সবাই ধ্বংস হয়ে যাবে, তারা পথে নেমে যাবে। কারণ উপার্জনক্ষম ব্যক্তিটা জেলে বসে রয়েছে, যে বললে জেলে বসে রয়েছে সে তো গেল, কিন্তু এই যে 5 জন 6 জন বাড়িতে যারা রয়েছে, তাদের ওষুধ কেনা থেকে শুরু করে খাদ্য, অন্ন, বস্ত্র, সংস্থান কে যোগাবে? ওই নেতা। ওই নেতা যদি 10 জনের নামে কেস হয় বা 10 জন জেল খাটে, ওই নেতা ধারে কাছে আসবে না। ওই নেতা কি করবে? পরবর্তী ভোট কান্ডারি পার করার জন্য ওই নেতা আবার নতুন মুরগি খুঁজবে, এভাবে উত্তেজিত বক্তব্য দেবে। আবার এরকম এই মানে গরু গাধার মতো যারা রয়েছে, হ্যাঁ, তারা কিন্তু এই হাততালি দেবে এবং তারাই কিন্তু এই হাততালি দিয়ে একে অপরের সঙ্গে ক্ল্যাশে জড়িয়ে পড়ে এবং জেল খাটবে, তাদের পরিবারগুলো ধ্বংস হয়ে যাবে বন্ধুরা। তো এই কুনেতার বক্তব্যটা আগে শোনো, তারপরে আমি আসছি।
বাকি 8টা বিধানসভা কেন্দ্রে বিজেপির 8 জনকে পেটাতে হবে। এমন অবস্থা তৈরি করতে হবে কোন বাপের বেটার যেন এই কথাটা রাত্রে শুয়েও মনে না হয় যে আমি এজেন্ট হব। এখন এজেন্ট হওয়ার সাহসই যাতে কারো না হয়। তাহলে বাকি 8টা বিধানসভা কেন্দ্রে বিজেপির 8 জনকে পেটাতে হবে। এমন অবস্থা তৈরি করতে হবে কোন বাপের বেটার যেন এই কথাটা রাত্রে শুয়েও মনে না হয় যে আমি এজেন্ট হব। এখন এজেন্ট হওয়ার সাহসই যাতে কারো না হয়।
তাহলে বাকি 8টা বিধানসভা কেন্দ্রে বিজেপির 8 জনকে পেটাতে হবে। এমন অবস্থা তৈরি করতে হবে কোনো বাপের বেটার যেন এই কথাটা রাত্রে শুয়েও মনে না হয় যে আমি এজেন্ট হব। এখন এজেন্ট হওয়ার সাহসই যাতে কারো না হয়। তাহলে বাকি 8টা বিধানসভা কেন্দ্রে বিজেপির 8 জনকে পেটাতে হবে। এমন অবস্থা তৈরি করতে হবে কোনো বাপের বেটার যেন এই কথাটা রাত্রে শুয়েও মনে না হয় যে আমি এজেন্ট হব।
তো বন্ধুরা, এই কুনেতার বক্তব্য শুনলেন। এইবার যারা ওখানে বসে হাততালি দিচ্ছিল তাদেরকে একটা ছবি দেখায়, ছবি অথবা ভিডিও আছে, যাই হোক একটা দেখাচ্ছি বন্ধুরা।
এখন এজেন্ট হওয়ার সাহসই যাতে কারো না হয়।
এই ছবিটা দেখো, দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে, পুলিশ একেবারে কোমরে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে। ইনি একজন রাজনৈতিক দলের রুলিং যে আমাদের মানে সরকার রয়েছে, সেই রুলিং সরকারের একজন সাপোর্টার ছিলেন। তিনি কি করেছিলেন যে 2021 সালে যে পোস্টপোল ভায়োলেন্স হয়েছিল, একটা ছোট্ট বাচ্চা মেয়েকে অপোজিশন পার্টি তাকে ধর্ষণ করে বা রেপ করে, এর ফলে যাবজ্জীবনের জেল হয় এবং সে যাবজ্জীবন জেলে পচে মরবে। তার মানে কি, এই কুনেতার বক্তব্যের ফলে এই সমস্ত কিছু কর্মী যারা মূর্খের মতো থাকে, শুধু হাততালি দেয়, দিয়ে কি করে আবার ঝাঁপিয়ে পড়ে হৈ হৈ করে, তাদের কিন্তু এরকম কোমরে দড়ি বেঁধে পুলিশ কিন্তু নিয়ে যাবে এবং তাদের গতি কিন্তু যাবজ্জীবন জেল হবে। তাহলে এবার আমার একটা প্রশ্ন রইল ওয়েস্ট বেঙ্গলের 10 কোটি মানুষের কাছে, বন্ধুরা, তোমরা যে দলই করো, তুমি তোমার যাকে ভালো লাগে, যে দলে হচ্ছে সিপিএম, কংগ্রেস, বিজেপি, টিএমসি বা আইএমসি, isf, আম আদমি পার্টি, যা আছে যত রকম পার্টি আছে, তোমাদের যে যাকে পারে ভোট দাও। যে দলের তোমরা সমর্থক, মানুষের কাছে সাধারণত মানুষ হিসেবে তোমরা যাও, মানুষ যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে, প্রথমত। দ্বিতীয়ত, প্রত্যেকটা বুথের বুথ কর্মীগুলো তোমরা একে অপরের মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় রাখো। উপরের এই কুনেতাগুলোর বক্তব্য শুনে তোমরা একে অপরের মধ্যে ঝাঁপিয়ে পড়বে না। এই কুনেতা তোমাদেরকে কোনো দেখবে না, তোমাদের লাইফ পুরো ডিস্ট্রয় করে দেবে। 100% গ্যারান্টি রইল, 100%। তার আগের সরকারও 34 বছর 34 ইয়ার্সও দেখা হয়েছে, এখনও সে একই রকম, কোনো কিছু চেঞ্জ হয়নি। এবার একটা কথা বলি, সেটা হচ্ছে কি, নিচে তলার যে সমস্ত কর্মীরা রয়েছে যে কোনো দলের, সবাই একে অপরের সঙ্গে একই টেবিলে বসে চা খাও, ভ্রাতৃত্ববোধ বজায় রাখো, একে অপরের বিপদে আপদে এগিয়ে যাও। উপতলা যে সমস্ত এমপি এমএলএ তোমাদেরকে যদি কোনো ইনস্ট্রাকশন দেয় ভোট লুট করো, মারামারি করো অপরের সঙ্গে, এগুলো তোমরা বন্ধ করে দাও। তোমরা বন্ধ করলে একটা এমপি এমএলএ একটা প্রধান কিচ্ছু করতে পারবে না, কারণ প্রত্যেকটা বুথ স্তরের গ্রাসরুটের কর্মীরা কিন্তু ফ্ল্যাগ লাগায়, ওরাই ভোটের জন্য ভোট ভিক্ষা করে থাকে। ওই এমপি এমএলএ মাঝখানে একদিন এসে শুধুমাত্র দেখা দিয়ে খালাস, তাছাড়া আর কিচ্ছু নয়। তাই জন্য বলবো, নিচুতলার প্রত্যেকটা কর্মী আজ থেকে একে অপরের সঙ্গে ঝগড়া, বিবাদ, অশান্তি সমস্ত কিছু বন্ধ করে দাও। তোমাদেরকে দিয়ে নেতারা যদি উল্টোপাল্টো বাজে কাজ করতে চায়, তোমরা সেটা বন্ধ করে দাও। দেখবে যখন নিচুতলার কর্মীরা এভাবে একে অপরের সঙ্গে ক্ল্যাশ করছে না, তখন ওরা এমনি শুধরে যাবে। কারণ নিচুতলার কর্মীদের ভোট না হলে কোনোদিন এমপি এমএলএ কিচ্ছু তৈরি হবে না বন্ধুরা।
তো আজকে আমি আমার এই বক্তব্যটা রাখলাম সুনেতা ভার্সেস কুনেতা, তোমরা কাকে চাও? তো আমি বলেছিলাম যে সে অনুযায়ী আমার চ্যানেলটাকে যারা সুনেতাকে চাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটা করে কমেন্টস করবে বন্ধুরা। এটাই হচ্ছে তোমাদের কাছে একটা হাম্বেল রিকোয়েস্ট রইল। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।